আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিনের রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে লেভোস্টার। প্রিয় ভিউয়ার্স, লেভোস্টার রিভিউতে আজকে থাকছে এর নির্দেশনা, মাত্রা বা সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা, গর্ভস্থ স্তন্যদানকালে এটি সেবন করা যাবে কি যাবে না, প্রতি নির্দেশনা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান। আর গুরুত্বপূর্ণ আজকের এই এপিসোডটি সাথে থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, levostar এর জেনেরিক হচ্ছে লিভোসালবিউটামল। পঞ্চাশ মিলি এই সিরাপটি বাজারে খুচরা মূল্য হচ্ছে তিরিশ টাকা দশ পয়সা। প্রিয় ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর নির্দেশনা যা থাকছে, প্রাপ্তবয়স্ক এবং শিশুদের লিভার সিরিল অবস্ট্রাকটিভ শ্বাসনালীর রোগে ব্রঙ্কোস্পাজম প্রতিরোধের জন্য নির্দেশিত। এছাড়া শ্বাসতন্ত্রের সংক্রমণ, অ্যাজমা ও নিউমোনিয়ার সমস্যায় কার্যকরী ভূমিকা পালন করে থাকে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক পাঁচ থেকে দশ মিলি প্রত্যহ তিনবার এবং শিশু ছয় থেকে বারো বছর পাঁচ মিলি করে দিনে তিনবার। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বুক জ্বালাপোড়া করা, স্কেলেটাল পেশির কাঁপুনি, পেশি সংকোচন হতে পারে। এছাড়া বমি বমি ভাব, বমি, জ্বলনি, এপিগ্যাস্ট্রিক ব্যথা বা পেট ব্যথা, ডায়রিয়া, কিছু ক্ষেত্রে দুর্বলতা, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি এবং ঘুম ঘুম ভাব আসতে পারে। levostar syrup, levostar সিরাপের উপকারিতা ইত্যাদি বিষয়। সতর্কতা: তীব্র অ্যাজমার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। নির্ধারিত মাত্রার ব্যবহার করা বেশি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে রেজিস্টার চিকিৎসকের পরামর্শে এই ওষুধটি সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: যারা এই ওষুধটির যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, লেভোস্টার লিভোসালবিউটামল এ সিরাপটি আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকের রিভিউ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে সকল ভিডিও পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধ যেহেতু একটি নির্দিষ্ট বয়স এবং রোগের তারতম্য এবং তার দৈহিক ওজনের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়ে থাকে প্রতিটি ওষুধের ডোজ। সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।